বন্ধুরা, শোল লেঠা মাছ এভাবে কারা কারা রান্না করে খেয়েছো কমেন্ট করতে ভুলো না। আর সাথে থাকো, কেমন কেমন লাগে এই রান্না আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, আমি না ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো শোল লেঠা মাছের রেসিপি। দেখো, মা দুটো মাছ নিয়েছি, একটা লেঠা মাছ একটা শোল মাছ, তিনশো মতো হবে। এগুলো আমি কেটে নেব। একদম ছোট্ট ছোট করে কেটেছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলে কিছুটা মানে আঁশ জল বেরিয়ে যাবে আর একদম ঝরঝরে হয়ে যাবে মাছটা। আমি চুবড়িতে লবণ মাখিয়ে দিচ্ছি। কীভাবে কেটেছি আমি, একদম ছোট ছোট পিস করে কেটেছি। এতে ভালো ভালো করে ভাজাও হবে আর টেস্টটাও দারুণ হবে। দেখো, প্রথমে লবণ মাখিয়েছিলাম, এখন দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে মেখে দেখো কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। আর মাছটা আমি ভালো করে ভাজবো। কীভাবে ভাজবো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। মাছগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে তুলে নেব। দেখো মাছ ভাজা হয়ে এসছে, কীভাবে ভেজেছি দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। আমি ওই মাছেরই সাইজে ছোটো ছোটো করে আলু কেটেছি, ওই তেলেই ভেজে নেব, সামান্য লবণ হলুদ দিয়ে। আলুটাও আমি লাল করে ভেজে তুলে নেব। আমি আলু দিলাম, তোমরা চাইলে আলু নাও দিতে পারো, শুধু মাছেও ঝাল করতে পারো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছ আর আলু আমি একসাথে তুলে নিলাম। ওই তেলেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দেবো দুটো মিডিয়াম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল হলেই দেবো টমেটো। আমি গাছের টমেটো একটু হাফ মানে আধা পাকা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তোমরা এর মধ্যে চাইলে আদা রসুন দিয়ে দিতে পারো। আমি আদা রসুনটা একটু পরে দেবো, কখন দেবো তোমরা দেখতে পাবে। দেখো একটু লাল হতেই আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন জিরের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে আমি কষাবো।
একটু কষিয়ে কষানো হলেই আমি এর মধ্যে জল, একটু জল দেব। তা কীভাবে কষিয়েছি আর ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম সামান্য একটু জল দিলাম, দিয়ে ভালো করে আবারও মশলাটা আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মাছের মধ্যে লবণ আছে, আলুতেও লবণ দিয়েছি। আর যতটা যে ঝোল রাখবে, কেউ মাখা মাখা করবে তেমন পরিমাণে লবণ দেবে। আর ঝালটাও তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়েই একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো আদা রসুন। এবার একদম হাফ চামচ দিলাম আদা রসুন। আলুর সাথে ভালো করে আমি কষাবো, যাতে আদা রসুনের গন্ধটাও চলে যায় আর কষানোটাও ভালো হয়। ভালো করে কষানো হলেই আমি এর মধ্যে দেবো জল। ও কষানো হয়ে গেছে আমার, একদম ভালো করে শুকনো করে আমি কষিয়ে নিয়েছি ভাজা ভাজা করে। আর দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। তোমরা যে যেমন ঝোল ঝোল মানে ঝোল রাখবে, কাই রাখবে, ততটা জল দেবে। আমি কতটা জল দিয়েছি আর ঝোলটা ভালো হয়ে ফুটে গেছে। ভালো হয়ে ফুটে গেলেই আমি দিয়ে দেবো এর মধ্যে মাছ, ভেজে রাখা মাছ। একদম ঘরোয়া রান্না, গ্রাম্য রান্না। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলো না। মাছটা দিয়েই একটু ভালো হয়ে ফুটে গেলে নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর ভালো হয়ে ফুটে গেলেই আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েই আমি দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। শোল মাছের রেসিপি এভাবে কে কে বানিয়ে খেয়েছো কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দেখো একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর নামিয়ে নিয়েই আমি এর মধ্যে দেবো একটু গরম মশলা। গরম মশলা দিয়ে নাড়িয়ে নেব। আমার একদম রেডি। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ।